তোমার নামে শুরু আল্লাহ।
সম্মানিত মুসলিম কেরাম, আপনারা সকলে জানেন সারা দেশ উত্তাল, সারা দেশ ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা নেমেছে। আমরা একটা জিনিস সবাই মনে রাখবেন যে কোটা আন্দোলন, কোটা ইসলামে বৈধ কয়েকটা কারণে। এক নম্বর হলো বিশেষ অবদানের কারণে, দুই নম্বর হলো যারা প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য, এবং বিশেষ জাতি যারা পিছিয়ে পড়া। আমাদের দেশে প্রতিবন্ধী আছে না নাই? তাদের ব্যাপারে কোটা কোনো সমস্যা নেই। আমাদের দেশে মুক্তিযোদ্ধা আছে, তাদের ব্যাপারে তাদের বিশেষ অবদান আছে এই রাষ্ট্রের জন্য, এজন্য তাদেরটাও ঠিক আছে। এরপর উপজাতি আমাদের দেশে আছে না নাই? উপজাতি আছে না? উপজাতি আছে এবং তৃতীয় লিঙ্গ আছে। তাদের ব্যাপারে, কোটার ব্যাপারে ইসলাম সমর্থন করে, তবে সীমিত আকারে, যে তাদেরকে কোটা দিতে গিয়ে যেন বিশাল একটা জনগোষ্ঠী তার অধিকার থেকে বঞ্চিত না হয়, সেই দিক বিবেচনা করে সীমিত আকারে কোটার ব্যাপারে ইসলাম সমর্থন করে। কিন্তু আমাদের দেশে যেই হারে এই কোটা পদ্ধতি আছে, এই পদ্ধতিটা বিশাল বড় জনগোষ্ঠীর জন্য একটা মাহরুম হওয়ার একটা উপক্রম হয়েছে, যার কারণে ছাত্ররা একটা আন্দোলন করেছে, যৌক্তিক আন্দোলন। আন্দোলন আমাদের দেশে যে কোনো করতেই পারে একজন, তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে পারে, এই জন্য তাকে নির্বিচারে হত্যা করা, তাকে মেরে ফেলা, এটা একটা মানবাধিকার লঙ্ঘন। এজন্য আমাদের দেশে যারা ছাত্ররা আন্দোলন করছে, তাদের ন্যায্য আন্দোলনের সাথে আমরা একমত নাকি দ্বিমত? একমত। আর যারা অন্যায়ভাবে নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি এবং অবিলম্বে আমাদের সরকার, প্রশাসন যেন ছাত্রদের দাবিকে মেনে নিয়ে তাদেরকে যেভাবে শান্ত করা যায়, দেশকে যেভাবে সুশৃঙ্খল এবং শান্তিময় করা যায়, সেভাবে সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং আমরা প্রত্যেকে যারা অভিভাবক আছে, আমরা আমাদের দেশের জন্য, আমাদের দেশের ছাত্রদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য আমরা যেন সবাই সতর্ক থাকি। আমাদের যার যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো যেন আমরা আমাদের জায়গা থেকে আদায় করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন।